আজ ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর তরকারি করা আছে, তরকারি দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আমাদের আজকে ব্রেকফাস্ট।
প্রথমেই আনলাম কুল, এটা আনতে করিনি ভুল।
আচ্ছা আচ্ছা,
তারপর আনলাম মুদিখানা, দাম শুনলে মাথা ঠিক থাকবে না।
হুম হুম, বড় জিনিস এনেছ তো লাগবে।
আচ্ছা, তারপর এনেছি বাঁধাকপি একটাই।
আচ্ছা
তারপর এনেছি তোমার সিম।
আচ্ছা, কাল সেটা হচ্ছে
তারপর যেটা এনেছি বড় বেগুন হচ্ছে তোমার 60 টাকা, এই 60 টাকা কিলো, এই 50 টাকা কিলো। ছোটো বেগুন 100 টাকা কিলো গোটা রান্নার জন্য।
হবেই আজকের দিনে দাম। হ্যাঁ, আজকের দিনে দাম তো বেশি হবেই।
আর এনেছি ওই কড়াইশুঁটি,
হুম
কড়াইশুঁটি ভালো দেখালাম না একটা। আর এনেছি শীষ পালং,
হুম,
ঢেলে দিচ্ছি।
হ্যাঁ ঢালো।
আর এই ছোটো আলু,
এ হে, আচ্ছা পরে এগুলো ঠিকঠাক।
এই যে এটাতে হচ্ছে, এটা হচ্ছে বেশি শীষ, আর এটাতে হচ্ছে কম শীষ।
হ্যাঁ
দুটো বান্ডিল এনেছি।
আচ্ছা আচ্ছা, ভালো করেছে।
আর এমনি আলাদা ছোটো পাওয়া যাচ্ছিলো কিন্তু আনিনি, দামটা অনেক বেশি নিয়েছে। এটা নিয়েছে 20 টাকা, এটা নিয়েছে 20 টাকা।
হুম হুম
আর ছোটো আলু নিয়েছি।
হুম হুম, আচ্ছা, এই হচ্ছে আজকের বাজার।
আর এইগুলো এনেছি একটু বাড়ানোর জন্য।
ভাজা খাওয়া যাবে, ভাজাও তো করতে।
ভালো বেগুন আছে, এটা কেটে দিয়ে দেওয়া যাবে বাড়ানোর জন্য।
আচ্ছা, কুলটা 6টা কুল ওই বোটা সমেত রেখে একটু ধুয়ে আজকে একটু রোদে দিয়ে দিই। এগুলো তো কালকে লাগবে। আমাদের সরস্বতী পুজোয় কুলের অম্বল খেতে হয়, তো এই কুলটা 6টার খালি বোটা সমেত রাখবো, আর বাকিগুলো বোটা ছাড়িয়ে ফাটিয়ে নেবো। আগে ভালো করে ধুয়ে নিই। আজ হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে পুজো তো করব, তার আগে কিছুটা কাজ সেরে তারপরে যাব। একদিন আগে যেহেতু বাজারটা করেছে, তাই আমি একটু আগে থেকেই প্রস্তুতি নিচ্ছি। এই রবিবার মানে 25 তারিখে নাটক আছে, সেই জন্য আমার কর্তার যে ড্রেস আপটা সেটা হবে ধুতি পাঞ্জাবি। এবার বিয়ের ধুতিটা বললো যে একটুখানি মার দিয়ে ইস্ত্রি করতে দিয়ে দাও, সেই জন্য ভাবলাম যে সব কাজের ফাঁকে ওটাও করতে হবে। নুন হলুদ মাখিয়ে এখন এই যে কুলটাকে রোদে দিই, আর মারটা করে কাপড়ে দেব। আর কালকেকারও কিছু কাপড় আমার কাঁচা হয়েছিল, সেগুলো রোদে দেওয়া আছে। এই যে কুলটা রোদে দিলাম আর চাপা দিয়ে রাখছি।
ভালোভাবেই রোদটা লাগবে। আর এখানে দেখো মাটির মধ্যে যে কম্পোস্ট সারটা জমে থাকে আর কি, সেই কম্পোস্ট সারটা মিশিয়ে দেওয়া হয়েছে। এখানে জামা কাপড় কেচে দেওয়া হয়েছে। Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক বেলা হয়ে গেল কাজ সারতে। কিছুটা কাজ সেরে এসেছি, কিছুটা কাজ মানে এখনও বাকি আছে। ঠাকুর ঘরে যাব, পুজো করব, তারপরে বাকি কাজটা সারবো। আজকে এই যে গোলাপ ফুলটা যে ফুটেছে, ভীষণ বড় সাইজ হয়েছে, এত বড় হয়েছে। তো এই গোলাপটা দেব, আর দেখি কি ফুল, গাঁদা ফুল কয়েকটা তুলে নেব। এই কাল হচ্ছে সরস্বতী পুজো, আর আজকে আমি কিছুটা কাজ এগিয়ে নিলাম। যেমন সরস্বতী পুজোতে আমাদের গোটা সেদ্ধ হয়, গোটা সেদ্ধর কিছুটা বাজার সেরে নিলাম, কুলটা রোদে দিয়ে দিলাম। কালকে কুলের অম্বল হবে, কেননা আমাদের সরস্বতী পুজোতে এগুলো হয় আর খেতে হয় আর কি আমাদের। তো ষষ্ঠী আর কি, কালকে রাঁধবো, পরশু খাবো, শীতল ষষ্ঠী। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, শীতল ষষ্ঠীতে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে। আমার শাশুড়ি মাকে দেখতাম এই শীতে, এই ঠান্ডায় শীতল ষষ্ঠী হলে গরম জলে স্নান করে না, কোনো কিছু গরম খাবে না, ঠান্ডাই খাবে। কিন্তু একদম শেষের দিকে আমি খুব বকতাম যে অসুখ বিসুখ করবে, ঠান্ডা জলে স্নান করবে। আর বয়স হয়ে গেলে কি আর ঠান্ডা, এমনিতেই স্নান কম করতে বলতাম। আর ধরো যদি এই ঠান্ডায় ঠান্ডা জলে স্নান করতো তাহলে আর কি তাকে বাঁচানো যেত? তাও মানে করবার খুব চেষ্টা করতো, মানে আমি যদি না বকি তাহলে করেই নিত। যাই হোক, শেষের দিকটা আমার কথা শুনতো, কিন্তু প্রথম দিকটা কথা শুনতো না। ঠান্ডা জলে স্নান করতো, চা খেত না, গরম কিচ্ছু খেত না। আর শেষের দিকটা আমি বকে বকে মানে এগুলোকে একটু পরিবর্তন করেছি। শুধু তো নিয়ম পালন করলেই হবে না, শরীরটাও দেখতে হবে। যাই হোক, মানে কানে ব্যথা করতো, সেই স্নান করার পরই কানের যন্ত্রণায় মানে এত কান্নাকাটি করতো। ঠান্ডা জলে বিশেষ করে বলো না, এখন এই সময়টা তো সিজনটা চেঞ্জ হয়, ঠান্ডা জলে স্নান করে কানে ব্যথা হয়ে যেত আর কান্নাকাটি শুরু করে দিত। তারপরে আবার মানে আমি বকাবকি করতে আর করতো না। যাই হোক, এখন ফুলটা তুলি, ঠাকুর ঘরে যাই। বেশি কথা বলতে পারবো না, তার কারণ সকাল থেকে একদম ক্যামেরার সামনে আসতে পারিনি। তার কারণ হচ্ছে অনেক কাজ ছিল, এখনও মানে ঘরদোর অগোছালো হয়ে আছে। এদিকে এসি সার্ভিসিংয়ের জন্য লোক আসবে, সেটাও আমার কর্তাকে বলেছি তুমি ওই দিকটা দেখবে, কারণ আমি পুজো করবো, ওই দিকটা কী করে সামলাবো।
আর আমাদের যে সিঁড়িটা ভাবছি একটু অন্যভাবে সাজাবো, তার প্রস্তুতি পর্ব চলছে। চলো সেগুলোও করব। আর তোমরা কি অ্যাডিনিয়াম গাছের কেউ আমার মতো যত্ন নিয়েছো? যদি না নিয়ে থাকো শুরু করে দাও। কত সুন্দর হয়েছে গোলাপটা দেখো। এটা ঠাকুরের চরণেই দিই, কেননা দু একদিন পর এটা কি হবে, পাপড়িগুলো ঝরে যাবে। তো বড় হয়েছে ফুলটা না, অনেক বড় হয়েছে। এই টাইমে আমের মুকুল আসে, সজনে ফুল হয়। সজনে ফুলে কুড়ি এসছে, কিন্তু আমের মুকুল এখনো আসেনি, হয়তো আসবে না। অনেক বছরেরই গাছ, তবু আমের মুকুল হয়নি, কিন্তু সজনে ফুল এসছে। জানি না, একটু গাছটা পোকাও ধরেছে, সেই জন্য একটু ওষুধপত্র দিচ্ছি, দেখা যাক। কুড়ি দেখাই তোমাদের, কিন্তু একটু পোকা ধরেছে। সজনে ফুল আগের বছর যেমনি আমি আমাদের গোটা সেদ্ধতে সজনে ফুল লাগে, এই গাছের থেকেই দিয়েছিলাম। তো দেখি দেখাই তোমাদের সজনে ফুলটা যে কুড়ি এসছে সেটা একটু দেখাই। এই দেখো সজনে গাছে কুড়ি এসছে। তুলসী পাতাটা একটু ধুয়ে নিয়েছে। আজকে রান্না হবে হচ্ছে ডিম। আমার কর্তাকে বলেছিলাম একটু ডিমটা সেদ্ধ, ডিম আলু সেদ্ধ করে রাখতে। ডিমে মনে হচ্ছে খুব সম্ভবত হলুদ দিয়ে ভাজেনি, নুন দিয়ে ভেজেছি কিনা তাও জানি না। যাই হোক, কিছুটা কাজও। নুন হলুদ দিয়েছো ডিমে?
হ্যাঁ, ডিমে নুন দিয়েছে, হলুদ দিইনি।
হলুদ দাওনি, ফেটে গায়ের মধ্যে দেখতে কি হতো। রান্না করতে করতে জায়গা জিনিস জায়গায় তুলে রাখছি, আর সঙ্গে সাবুর মারটা যে করব, সাবুটাকে গুঁড়ো করে নিচ্ছি। সাবু গুঁড়ো করে রাখছি, সাবুর মার করব কাপড়ে মার দেওয়ার জন্য। এই যে সাবুর মার তৈরি হচ্ছে, এই যে এগুলোতে মার দেওয়া হয়েছে। এটা আমার কর্তার, এটা হচ্ছে আমার কর্তার বিয়ের ধুতি। এই যে বিয়ের ধুতি নাটকে পরবে, তো এটা মার দিলাম, ইস্ত্রি করানো হবে। এখানে আরও 4টে কাপড় মার দিয়েছি, এগুলো আমার মোট 5টা কাপড় হলো। এখনো শুকায়নি, কিন্তু বেশ কড়কড়া হচ্ছে। পর আমি তো অনেক সময় দেখিয়েছি ব্লগে, তোমরা কি কেউ ট্রাই করেছো সাবুর মার? না করলে এখনো যদি না করে থাকো তাহলে অবশ্যই করো। এখনো কাপড়টা ভালোভাবে শুকোয়নি, বুঝতেই পারছো কিরকম কড়কড়া হয়েছে। পরে দেখাবো কাপড়গুলো। আমরা সবাই একটু পয়সা বাঁচাতে চাই, এগুলো হচ্ছে যারা সংসারী পয়সা বাঁচানোর একটা ফন্দি।
আজকে কলাইয়ের ডাল দিয়ে বেতো শাক করেছি। তো কলাইয়ের ডালটা যখন করতে গেলাম দেখলাম কি কাকড়, তাই বেছে একবারে তুলে রাখলাম। আর মোরব্বা এনেছে একটুখানি, ওই স্ন্যাক্স হিসাবে এই কটকটি এনেছে, এগুলো জায়গাটা জায়গায় তুলে রাখছি।
কলাইয়ের ডাল দিয়ে বেতো শাক, শিম মুগ ছেচকি, আর এইটা হচ্ছে ডিমের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের 3 পদ। রিহার্সাল আছে, তাই লাইব্রেরিতে যাচ্ছি। একটা ছোট্ট একটুখানি পাঠ, হ্যাঁ, 25 তারিখ নাটক, মানে এই রবিবার। আর আমার কর্তার অনেক বড় পাঠ। চলো সন্ধ্যাটা ওখানে গিয়ে একটু কাটাই। চাটা বৌদি করে নিয়ে আসছে।
যে জানে সে লেট করছে, যে জানে
সে সে কই?
সেই এখন
ফোন করলে না নায়কদা?
কাকে?
গীতারানী নিয়ে আসছে চপ।
ও খ্যাপা চপ কই? ও মা, চপ তো ভালো খাই।
বাবা চপগুলো হেভি বড় বড় সাইজ,
সবাই খ্যাপা, 5 মিনিট পর পর এক একজন।
বিশাল বড় বড় সাইজের চপ। ওটা হচ্ছে গৃহকর্তার।
কিন্তু চপ বেশ বড় বড়।
এটা আরও একদিনের ক্লিপিং, নাটকের কিছু অংশ আমি তোমাদের দেখাচ্ছি, যদিও সংলাপ তোমাদের শোনাচ্ছি না। এটা বিনে পয়সার ভোজ আর খুব মজার নাটক, এইটুকু বললাম। সকলের আমন্ত্রণ রইল, টিকিট মূল্য কিচ্ছু নেই, 7টা নাগাদ এসো।
আজ অনেকদিন পর আমার রঙের বাক্স বেরোলো, কিছু কাজ করব ভাবছি।
সিঁড়িটাকে একটু নতুন করে সাজাবো এরকম মনে মনে প্ল্যান করেছি, তাই টুকটাক টুকটাক করে দু একটা DIY কাজ করছি। আর যেটা যখন করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। অনেক সময় হয়তো অফ ক্যামেরায় অনেক কাজ করে ফেলি, বিশেষ করে সন্ধ্যেবেলাটাই আমার একটু সময় থাকে, আবার এডিটিং করলে সেই সময়টুকুও পাই না। যাই হোক, লাইব্রেরি থেকে এসেছি, এসে এই কাজটা নিয়ে বসেছি। কাজটা কমপ্লিট হওয়ার পর তোমাদের দেখাচ্ছি। যখন কাজটা করছিলাম তার আগে পেন্সিলে আগে স্কেচ করে নিয়েছি, তারপর দেখাচ্ছি।
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
কাজটা করার পর আমার মনে হয়েছে সাদা দিয়ে না করে যদি অন্য কোনো কালার দিতাম, কালো দিতাম, মনে হয় বেশি ফুটতো। যাই হোক, যা কাজ করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। একটা গানের কলি আর কি লিখে দিয়েছি, আর গুনগুন করে নিজেও গান গাইছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার কাল দেখা হবে।